আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালো আছেন। তে যাই হোক, আমার ভাইয়ের হাতে দেখা হইলো, তে আমার ওই যে পীর সাহেবও আছে, হ্যাঁ। তে ভাই দুই চারটা কথা জিজ্ঞেস করি ভাইরে কই। তে ভাই, এই দর্শক ভাইরে আমি ভিডিও বানাই, একটু সাপোর্ট করবা কনছে কিছু।
দর্শক ভাইয়েরা একটু ভিডিও বানাইতেছে, একটু সাপোর্ট করেন।
খুব কষ্ট করে ভিডিও বানাই।
খুব কষ্ট করে ভিডিও বানাই।
যেরকম এই যে পুরো সময় একটা হাত নাই, দেখতেছেন তো দর্শক ভাই, তো
একটা দেখাই। হাত নাই, খুব কষ্ট করে ভিডিও বানাইতেছে, এটা আপনারা ই করেন।
তে পীর সাহেব কিছু কন তো।
প্রিয় দর্শক, আপনারা এই যে আমাদের রাজীব ভাইয়ের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হলো Kostor jibon। এই Kostor jibon চ্যানেলটা আপনাদের যদি সবার ভালো লাগে, আপনারা আমাদের এই রাজীব ভাই জানি আরও এগিয়ে চলতে পারে, আপনারা সবাই রাজীব ভাইরে চ্যানেলটাকে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ।
একটু ভালোবাসা দিন। তে যাই হোক, আমার পীর সাহেব খুব সুন্দর কথা কইছে। তে দর্শক ভাইরা, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তে ভাই, একটা কথা কি জানেন, এই যে মানুষে কয় না ভাই, জীবন মানে যন্ত্রণার ইগল খেলা। তে জীবন মানে যন্ত্রণারই খেলা, অবুঝ মন বুঝলি না, জীবন মানে যন্ত্রণারই খেলা। কথাটা কিন্তু খারাপ না ভাই। তে কথা হলো আপনারা সবাই, বর্তমান আমরা জীবন মানে কষ্টে আছি ভাই খুব। আপনারা সবাই আমার অল্প সাপোর্ট করবেন। তে আমার ভাই যাই হোক, এই যে খুব সুন্দর কথাগুলো কইছে, তে আপনারা সবাই আমাকে অল্প সহযোগিতা করবেন। তো ধন্যবাদ।